বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। আজ 27শে মুহররম 1442 হিজরি মোতাবেক 15ই সেপ্টেম্বর 2020। যে কয়েকটি প্রশ্ন আমাদের কাছে এসে আছে ইনশাআল্লাহ তাআলা উত্তর দিচ্ছি। প্রথম প্রশ্ন, আসসালামু আলাইকুম সম্মানিত শেখ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কোনো মেয়ে কি শুধুমাত্র স্বামীর জন্য সাজের ক্ষেত্রে টিপ ব্যবহার করতে পারবে? জাযাকাল্লাহ। উত্তর হচ্ছে যে কেউ যদি টিপ ব্যবহার করে স্বামীর জন্য অথবা বাবা মায়ের সামনে, ভাই বোনদের সামনে, তো কোনো দোষের কথা নাই। টিপ ব্যবহার করা এটা হারাম, এর কোনো প্রমাণ নেই। যদি কেউ বলে টিপ ব্যবহার করাই হারাম, তাহলে এটি বাড়াবাড়ি হবে। তবে যেটা হারাম হবে সেটা হচ্ছে যে টিপ যদি ব্যবহার করা হয় আর সলাতের সময় আসে, উজু করার সময় টিপের উপরে পানি আপনি ফিরালেন, হ্যাঁ, কিন্তু টিপের তলা শুকনো থেকে গেল, তাহলে উজু হবে না, আর উজু না হলে সলাৎ হবে না। সুতরাং আপনি বড় কাবিরা গুনাহ করে ফেললেন, বরং আপনি সলাৎ ত্যাগকারীর আওতাভুক্ত হয়ে গেলেন। এবং সলাৎ ফরজ সলাৎ ত্যাগ করা হচ্ছে কুফরি, ফরজ নফল কোনো সলাৎ হবে না এই অবস্থায় বিনা উজুতে, আপনার উজু হয়নি। ওয়াইলুল আকাব মিন্না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার পায়ের গোড়ালি শুকনো থেকে যাবে তার জন্য ওয়াইল রয়েছে, জাহান্নামের দুর্ভোগ রয়েছে, অথবা ওয়াইল নামক জাহান্নাম রয়েছে, তো জাহান্নামে যেতে হবে এইরকম শুকনো থেকে গেলে। সেই জন্য বিবাহিতা হোক আর অবিবাহিতা হোক, স্বামীর সামনে হোক অথবা বাবা মায়ের সামনে, মাহরাম ভাই বোনদের সামনে, ছেলে মেয়েদের সামনে কোনো অসুবিধা নেই টিপ ব্যবহার করতে। তো স্বামীর জন্য যদি সাজেন তো অসুবিধা নেই, কিন্তু যখনই সালাতের সময় হবে টিপ সরিয়ে দিয়ে আপনার শরীরে আর প্রত্যেকটি উজুর অঙ্গে পানি পৌঁছাতে হবে, যেগুলি উজুর অঙ্গ, ধৌত করার অঙ্গ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান।